Malda জেলা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত হরিশ্চন্দ্রপুর হাই স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হলো রিসোর্স রুম। পশ্চিমবঙ্গ সরকারের সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে সোমবার দুপুরে রিসার্চ রুমের শুভ উদ্বোধন হয়। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত সমস্ত বিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের জন্য একুশ ধরনের লেখাপড়া শেখানোর ব্যবস্থা আছে। তাদের হাতে কলমে শেখানোর জন্য নানা রকম সরঞ্জাম রয়েছে এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়ানো হবে বলে জানান হরিশ্চন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মফিজউদ্দিন আহমেদ। এদিন উদ্বোধনে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক অমল কৃষ্ণ মণ্ডল, বিশেষ চাহিদা সম্পন্ন দপ্তরের বিশেষ শিক্ষক তপন কুমার মণ্ডল, হরিশ্চন্দ্রপুর চক্রের প্রতিনিধি জিতেন মণ্ডল সহ বিশিষ্টজনেরা। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক অমল কৃষ্ণ মণ্ডল বলেন, রিসোর্স রুমে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা নিজের মতো করে ক্লাসরুমে চলাফেরা করতে পারবে, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করবে, এতে তাদের মানসিক বিকাশ ঘটবে। সবে শুরু হলো, আগামী দিনে আরও উন্নত মানের করা হবে।
স্কুলে আজকে একটি প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য রিসোর্স রুমের ওপেনিং করা হলো। এই রিসোর্স রুমটা ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা প্রতিবন্ধী তারা এসে এখানে সুশিক্ষা পাবে। তাদের শিক্ষার জন্য নানান রকম সরঞ্জামের ব্যবস্থা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। আপাতত যে সরঞ্জামগুলো আছে সেগুলো দিয়ে যারা কানে শুনতে পায় না বা কথা বলতে পারে না বা হাড়ের সমস্যায় ভোগে, নার্ভের সমস্যায় ভোগে, এই সমস্ত প্রতিবন্ধী যারা বাচ্চা আছে তাদেরকে আমরা এখানে পড়াশোনার ব্যবস্থা করব, শেখানোর ব্যবস্থা করব। আগামী দিনে এই রুমটিকে, এই রিসোর্স সেন্টারটিকে আরও উন্নত মানের করা হবে, তার জন্য সরকারের কাছে আবেদন করা হয়েছে। সেখান থেকে আরও যদি আমরা অনুদান পাই তাহলে আমরা এটিকে আরও উন্নত মানের একটা রিসোর্স রুমে পরিণত করব, যাতে করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা এখানে এসে উপযুক্ত শিক্ষা লাভ করতে পারে। এই স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, প্রশিক্ষিত শিক্ষক থাকবেন যারা এই প্রতিবন্ধীদের পড়ানোর জন্য অভিজ্ঞ, এরকম শিক্ষক আগামী দিনে নিয়োগ হবে, তারাই এই ব্যাপারটা দেখবেন। পাশাপাশি আমাদের স্কুলের বিদ্যালয়ের কিছু শিক্ষককেও প্রশিক্ষণ দেওয়া হবে, তারাও সেটা টেক কেয়ার করবেন প্রতিবন্ধী বাচ্চাদের।
হচ্ছে প্রতিবন্ধী বাচ্চাদের খেলাধুলা করার জন্যে একটা ইনডোর গেমও বলতে পারেন। ছোটো ছোটো যে ওরা বাচ্চাগুলো রিসোর্স, ওরা দৌড়াদৌড়ি, খেলাধুলা, বিভিন্ন রকম সাজ সরঞ্জাম রয়েছে। এগুলো শুরু হলো, এগুলো এরপরে আরও সুন্দর করে সাজিয়ে আরও ভালো ভালো জায়গায় পৌঁছে যাবে। এটা কাজ দরকার, শুধু শুধু তো সেটা হবে না, সেটা এখান থেকেই হবে। সাহেবের এবং আমাদের সবার, আমাদের স্যারের প্লাস আমাদের সবার প্রচেষ্টা এটাকে সফলভাবে এগিয়ে যাবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.